প্রিয় গুমানমর্দনবাসী, দেশে এবং প্রবাসে যারা আছেন সবাইকে মাহে রমজানের পর পবিত্র ঈদ উল ফিতর আসতেছে, সেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে মুসলমানের বড় ধর্মীয় অনুষ্ঠান ঈদ উল ফিতর এবং রমজান মাস আমাদের সিয়াম সাধনার মাধ্যমে আমাদের পরিবর্তনের একটা সুযোগ করে দেয়। এই পরিবর্তন নিয়ে আমাদের জীবনযাপন কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবনযাপন করার সুযোগ হয়। আমাদের অনেক কিছু অজানা জানা এই পবিত্র রমজানুল মোবারক আমাদের আত্মশুদ্ধির একটি মাস, আত্মশুদ্ধির জন্য যথেষ্ট সুযোগ এই রমজানুল মোবারক মাস। এই রমজান মোবারক মাসে আমাদের তিরিশ দিন রমজানের পর আমাদের পবিত্র ঈদ উল ফিতর। তো আমি দেশে বিদেশে যারা আছেন আমার প্রিয় গুমানমর্দনবাসী সবাইকে অনাবিল সুখ শান্তি কামনা করছি সবার। এবং এই তিরিশ দিন রমজানের পর ঈদ উল ফিতর আমি মনে করি যারা ধনী গরিব আছেন, এমন একটি দিন আল্লাহ রব্বুল আলমীর নির্দেশ দিয়েছেন জকাত, যারা গরিব তাদের জন্য জকাত, গরিবদের জন্য এটা হক করে দিয়েছেন। তাই আমি মনে করি আমরা যদি মুসলমান হিসেবে সেই ধর্ম ইসলাম ধর্ম মোতাবেক আমরা জীবন যাপন করি, তাহলে ঈদের আনন্দ সবার ঘরে পৌঁছে যাবে। তাই আমি সবাইকে গুমানমর্দনবাসীর দেশে প্রবাসে যারা আছেন সবাইকে আবার ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমরা সবাই যেন সুখে শান্তিতে সবার সম্মিলিতভাবে আমরা যেন ঈদ উদযাপন করি। অবশ্যই নববর্ষের শুভেচ্ছা। বাঙালি হিসেবে বাঙালি জাতির আমরা চেতনায় হলো সেই বাংলার নববর্ষ। আমরা বিভিন্নভাবে বিভিন্ন ধর্ম থাকতে পারি, সেই বাঙালি হিসেবে বাঙালি নববর্ষ আমাদের জন্য যেই আনন্দ বয়ে আনবে, সাথে ঈদ এবং নববর্ষ মিলে আমাদের জন্য বড় আনন্দ হয়ে দাঁড়াবে। আমি মনে করি আমরা গুমানমর্দনবাসীর জন্য একটি নববর্ষ উদযাপন করতে যাচ্ছি, যেটা বোয়ালিয়া বটমূলে সবার দেশে বিদেশে সবার সহযোগিতা এবং সবার উপস্থিতি কামনা করছি। এই আনন্দের সাথে উপভোগ করবেন, সবার জন্য দাওয়াত রইল।